সম্মানিত দর্শক, 3 বছর বাচ্চার গোল জামা কাটিং। এক গজ কাপড় নেবেন, এরপর কাপড়টিকে চার পাট করে এখানে একটা মার্জিন করবেন। এখান থেকে হাফ বডি লম্বা নেব 8 ইঞ্চি পরিমাণ 3 বছর বাচ্চার জন্য। এরপর শোল্ডারের মাপ নিব 4 ইঞ্চি পরিমাণ, এখানেও 4 ইঞ্চি নিয়ে এখানে একটি মার্জিন করব। এটা 3 বছর বাচ্চার। হাতার মহড়া 4 ইঞ্চি অথবা 4.5 ইঞ্চি নিয়ে একটা মার্জিন করবেন। গলার পাশে নেবেন 1.5 ইঞ্চি, সামনে পিছনে একই সমান গলা, 1.5 ইঞ্চি গলার পাশে। গলার লম্বা নিতে হবে 3.5 অথবা 3.75 ইঞ্চি পরিমাণ 3 বছর বাচ্চার। এরপর বডি 4-এর এক অংশ 24 ইঞ্চি বডি দেবো, 24-এ 4 এক অংশ নিলাম। এরপর 22 ইঞ্চি পেটের মাপ দিছি, 22কে 4 ভাগ করে এক ভাগ নিছি। এটা হচ্ছে গলা, এভাবে গোল শেপ দিয়ে নেবেন, এটা হচ্ছে আড়মহল। এরপর খুব সুন্দরভাবে কাটিং করতে হবে। দেখেন গলাটা বেশি বড় করবেন না, আমি যেভাবে কাটিং করতেছি একইভাবে আপনারা চেষ্টা করবেন। ঠিক এইভাবে আপনারা হাফ বডিটি কাটিং করবেন। এক গজ কাপড় নিয়ে এইভাবে যদি হাফ বডি কাটিং করেন তাহলে হবে। এরপর এখানে বাকি কাপড়টা আপনারা এইভাবে ডাবল ভাঁজ করবেন পায়ের দিকে। এরপর ঠিক এইভাবে সামনের দিকে ভাঁজ করে চার পাট করব। আমার দিকে আটকানো অংশটি রেখে এখন হাফ বডিটা ঠিক এইভাবে রেখে আমরা লম্বাটা নিব। এক গজ কাপড় দিয়ে আপনি 23 ইঞ্চি বা 22 ইঞ্চি লম্বা দিতে পারবেন। আমি এখানে 21 ইঞ্চি লম্বা দিচ্ছি, সেলাই সহ আমি 21 ইঞ্চি নিয়ে নিলাম। সেলাই করার পর এটা 20 ইঞ্চি থাকবে। ঠিক এভাবে মার্জিন করে খুব সুন্দর করে কাটিং করে নিতে হবে। দেখেন ঠিক এভাবে আপনারা গোল জামা কাটিং করবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।